ভারতীয় চলচ্চিত্র জগতের শ্রেষ্ঠতম পুরস্কার দাদাসাহেব ফালকে পুরস্কার 2025, যার ঘোষণা ইতিমধ্যে হয়ে গেছে। তো আমরা দেখে নেব এই পুরস্কার সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য, স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো শেষের দিকে থাকবে আমাদের এমসিকিউ ফরম্যাটে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ফার্স্টে আমাদের স্ট্যাটিক জিকে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এখান থেকে যাই প্রশ্ন আসুক না কেন আমরা সবই উত্তর করতে পারবো। তো তোমরা দেখছো আমাদের YouTube channel All India Rankers YouTube channel এবং আজকে আমরা এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেবো। তোমরা সকলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে এবং পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করে রাখবে যে কোনো নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। টেলিগ্রামে সকলে যুক্ত হয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে তোমরা পেয়ে যাবে। তো চলো, দাদাসাহেব ফালকে 2025 যে পুরস্কার রয়েছে সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রথমে আমাদের রয়েছে দাদাসাহেব ফালকে পুরস্কার ভারতীয় সিনেমা জগতের সর্বোচ্চ সম্মান। এই পুরস্কারটি ভারত সরকার দ্বারা কোনো ব্যক্তিকে ভারতীয় সিনেমায় তার আজীবন অবদানের জন্য প্রদান করা হয়। এই পুরস্কার শুরু হয়েছিল 1969 সালে দাদাসাহেব ফালকের জন্ম শতবার্ষিকী উপলক্ষে শুরু করা হয়েছিল, যাকে ভারতীয় সিনেমার জনক হিসেবেও ধরা হয়। পুরস্কার রাশি হিসাবে কত টাকা দেওয়া হয় আমরা দেখে নেব এখানে। বর্তমানে পুরস্কার মূল্য হিসাবে এখানে 10 লক্ষ টাকা এবং একটি স্বর্ণ কমল এবং একটি শাল কিন্তু দেয়া হয়ে থাকে। অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে, প্রতিটা দেখে রাখবে। প্রদানকারী সংস্থা অর্থাৎ কে দিয়ে থাকে, কোন সংস্থা প্রদান করে থাকে এই পুরস্কারটি। এই পুরস্কারটি ভারত সরকারের তথ্য এবং সম্প্রচার মন্ত্রক দ্বারা জাতীয় ফিল্ম পুরস্কার অনুষ্ঠানের সময় দেয়া হয়ে থাকে। অর্থাৎ এই পুরস্কারটি Ministry of Information and Broadcasting অর্থাৎ তথ্য এবং সম্প্রচার মন্ত্রকের মাধ্যমে এটি প্রদান করা হয়। তো আমরা এখান থেকে আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেখে নেব। প্রথমে দেখে নেব কে এই দাদাসাহেব ফালকে, অর্থাৎ দাদাসাহেব ফালকে কে রয়েছেন। দাদাসাহেব ফালকে বা ধুন্দিরাজ গোবিন্দ ফালকে 1913 সালের ভারতের প্রথম পূর্ণ দৈর্ঘ্য ফিচার ফিল্ম রাজা হরিশ্চন্দ্র নির্মাণ করেছিলেন। আমরা এটা সকলেই জানি, আর এই প্রশ্নটা অলরেডি বিভিন্ন পরীক্ষায় চলে এসেছে। তিনি মোট 150টিরও বেশি চলচ্চিত্র নির্মাণ করেছেন এবং ভারতীয় ফিল্ম যে শিল্প ভিত্তিপ্রস্তর তিনি স্থাপন করেছেন। পরের পয়েন্টে দেখব, বর্তমানে এখানে দেখব মালায়ালাম সুপারস্টার মোহনলালকে 2023 সালে দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত করা হবে, যা সিনেমা জগতের সর্বোচ্চ সম্মান। আর তোমাদের বলে রাখি, কনফিউশন কেউ কিন্তু হবে না, 2023 সালের এই পুরস্কারটি বর্তমানে 2025-এ কিন্তু এটা প্রদান করা হচ্ছে, যেটার অ্যানাউন্সমেন্ট ইতিমধ্যে হয়ে গেছে। এখানে এই পুরস্কারে 2025 সালের 23শে সেপ্টেম্বর 71তম জাতীয় ফিল্ম পুরস্কার অনুষ্ঠানে এটি প্রদান করা হবে। অবশ্যই দেখে রাখবে, 71তম জাতীয় ফিল্ম পুরস্কারে কিন্তু প্রদান করা হবে 2025 এই 23শে সেপ্টেম্বরে, যেটা কিন্তু পুরস্কারটি 2023-এ দাদাসাহেব ফালকে দেওয়া হবে কাকে? মোহনলালকে। অবশ্যই কিন্তু দেখে রাখবে, তিনি কিন্তু মালায়ালামের সুপারস্টার।
মোহনলাল, যাকে এই যে মোহনলাল রয়েছেন, এনাকে কিন্তু অনেকে লালাট্টান বলেও কিন্তু তাকে ডাকেন। এই মালায়ালাম সিনেমার সুপারস্টারের জন্ম 1960 সালের 21শে মে কেরালায় কিন্তু হয়েছিল। তার জন্ম কোথায়? কেরালায়। পরের পয়েন্টে রয়েছে প্রধান পুরস্কার এবং সম্মান। যেমন তিনি কিন্তু এছাড়াও অন্যান্য যে পুরস্কারগুলো পেয়েছেন তাদের লিস্ট। প্রথমেই দেখব পদ্মভূষণ পুরস্কার তিনি সাল 2019-এ পেয়েছেন, ইম্পর্টেন্ট। পদ্মশ্রী সম্মাননা তিনি কিন্তু পেয়েছেন 2001 সালে। লেফটেন্যান্ট কর্নেল যে সম্মান তিনি 2009 সালে পেয়েছেন। এছাড়া জাতীয় ফিল্ম পুরস্কার তিনি 5টিরও বেশি, এখানে কিন্তু 5টি জাতীয় ফিল্ম পুরস্কার তিনি কিন্তু জিতে নিয়েছেন, যার মধ্যে ভরথাম এর জন্য শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কারও তিনি কিন্তু পেয়েছেন। অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে প্রতিটা পয়েন্ট। তো চলো এবার আমরা দেখে নেব ইম্পর্টেন্ট আমাদের এমসিকিউ কোয়েশ্চেন, যেখান থেকে আমাদের প্রশ্ন ডাইরেক্ট চলে আসবে এক্সামে। তো তার আগে তোমরা 1 মিনিট একটু ওয়েট করে নেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আগস্ট মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে আমাদের বর্তমান জানুয়ারি থেকে আগস্ট 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাভেলেবেল রয়েছে। যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই নিচে দেওয়ার নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবে। এখানে the best content কিন্তু দেওয়া রয়েছে। তোমাদের আবারও বলছি, এখান থেকে এসএসসি রেলওয়ের মতো এক্সামে কমন এসেছে। সুতরাং আমাদের ওয়েস্ট বেঙ্গলের ডব্লিউবি যে এসএসসির গ্রুপ সি, যেখানে 15 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স থাকার কথা রয়েছে, আমি 15 নম্বর না হলেও মোটামুটি 7 থেকে 8 নম্বর তো থাকবেই। তো অবশ্যই তার জন্য তোমরা এটা নিয়ে নেবে। এবং সামনে আমাদের ডব্লিউপি এসআইয়ের এক্সাম রয়েছে, কনস্টেবলের এক্সাম রয়েছে, কেপি কনস্টেবলের এক্সাম রয়েছে। প্রতিটা প্রশ্নের জন্য এখানে কিন্তু অবশ্যই 1 নম্বরও কিন্তু বাদ যাবে না, 100% এখান থেকে ফুল কারেন্ট অ্যাফেয়ার্স চলে আসবে। সামনে যে প্রশ্নটা দেখে নিচ্ছ, 25তম এসসিও শীর্ষ সম্মেলন, এটা কিন্তু অবশ্যই তিয়ানজিন চীনে কিন্তু এটা অনুষ্ঠিত হয়েছে। অবশ্যই তোমরা দেখে রাখবে, এখান থেকে প্রশ্ন হবে। 2025-এর বিশ্ব গেম 2025 যেটা কিন্তু কোথায় হয়েছে, অবশ্যই কিন্তু এটা চেংডুং, যেটা কিন্তু আমাদের চাইনাতে হয়েছে এটা। অবশ্যই আর্চারি লিগ যেটা কিন্তু প্রথম কিন্তু ভারতে হয়েছে, যেটা কিন্তু দিল্লিতে। অবশ্যই ইম্পর্টেন্ট প্রতিটা প্রশ্ন এখানে the best content দেওয়া রয়েছে। প্রতি মাসের টোটাল 450-র কাছাকাছি নাম্বার অফ কোয়েশ্চেন রয়েছে। তোমরা যে কোনো মাসের জন্য তোমরা 20 টাকা পার মান্থ তোমরা কিন্তু পেয়ে যাবে। যে কোনো মাস তোমরা নিতে পারো, কোনো সমস্যা নেই, জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত। এখানে কিন্তু এই নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে পেয়ে যাবে। আর এই কারেন্ট অ্যাফেয়ার্সটি আমাদের সেন্ট্রাল লেভেল এক্সাম বা স্টেট লেভেল এক্সাম সমস্ত এক্সামের জন্য উপযুক্ত। এছাড়া তোমাদের বলে রাখি, জানুয়ারি থেকে ডিসেম্বর 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স যদি কারোর প্রয়োজন হয় তাহলে সেখানে কিন্তু 1200 কোয়েশ্চেন রয়েছে এবং তার সাথে রয়েছে 50টি পেজের জিস্ট, যেটা টোটালটা তোমরা 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স 80 টাকার মধ্যে পেয়ে যাবে। তো অবশ্যই আমরা আবার চলে এসেছি এমসিকিউ কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে, যেগুলো কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। আর বেশি প্রশ্ন নেই, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের রিকোয়েস্টের জন্য এখানে কিন্তু তোমাদের ইংরেজি এবং বাংলা ভাষায় প্রশ্ন রাখা হয়েছে, যাতে কারো সমস্যা না হয়। সেপ্টেম্বর 2025-এ দাদাসাহেব ফালকে পুরস্কার 2023 দ্বারা কে সম্মানিত হয়েছেন? অবশ্যই কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মোহনলাল। তিনি একজন মালায়ালামের অভিনেতা। পরের প্রশ্ন রয়েছে, দাদাসাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার 2024-এ কাকে সম্মানিত করা হয়েছিল? আমরা সকলেই কিন্তু এটা জানি প্রায় যে আমাদের মিঠুন চক্রবর্তীকে তাকে দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ডে লাইফ টাইম অ্যাচিভমেন্ট যে অ্যাওয়ার্ডটা রয়েছে 2024-এ তাকে সম্মানিত করা হয়েছিল। পরের প্রশ্ন, দাদাসাহেব ফালকে পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে? তো আমরা এতক্ষণ ধরে যেটা দেখেছি কোন ক্ষেত্রে, অবশ্যই সিনেমা জগতে। সিনেমা জগতে সর্বশ্রেষ্ঠ যে পুরস্কারটি রয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাদের এই দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড। পরের প্রশ্ন, দাদাসাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কারের সূচনা কবে হয়েছিল? তো এটা কবে থেকে এটা স্টার্ট হয়েছিল? অবশ্যই 1969 থেকে, অপশান নাম্বার এ। আর এই পুরস্কারটি প্রথম প্রাপক কে ছিলেন? অবশ্যই দেবিকা রানী। দেখে রাখবে, এক্সামের জন্য ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, দাদাসাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার কে প্রদান করেন? অবশ্যই এখানে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে সূচনা এবং যে প্রসারণ মন্ত্রণালয় অর্থাৎ Ministry of Information and Broadcasting, এই মিনিস্ট্রি দ্বারা এটা প্রদান করা হয়ে থাকে। পরের প্রশ্ন, ভারতীয় সিনেমার পিতামহ হিসাবে কাকে জানা হয়? অবশ্যই কাকে বলা হয় ভারতীয় সিনেমার পিতামহ? রাইট অ্যান্সার কিন্তু হয়ে যাবে আমাদের দাদাসাহেব ফালকে। দাদাসাহেব অর্থাৎ Dhundiraj Govind Phalke, father of Indian cinema বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, দাদাসাহেব ফালকে পুরস্কার কি দেয়া হয়? অবশ্যই দেখে নেবে যে দাদাসাহেব ফালকে পুরস্কারে কি দেয়া হয়ে থাকে। তো তোমাদের বলা হয়েছিল প্রথমেই যে একটি স্বর্ণ কমল দেওয়া হয়, একটি শাল এবং এখানে কিন্তু তোমাদের 10 লক্ষ টাকা পুরস্কার বাবদ কিন্তু দেওয়া হয়ে থাকে। উপরের সবকটি আমাদের রাইট অ্যান্সার হবে। পরের প্রশ্ন, 1969 সালে প্রথমবার দাদাসাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? তো আমরা একটু আগেই বললাম যেমন দেবিকা রানী, তিনি কিন্তু 1969-এ প্রথমবার দাদাসাহেব লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড যে পুরস্কারটি তিনি এটি জিতে নিয়েছেন, দেবিকা রানী। পরের প্রশ্ন, ভালো লাগলে সকলে একটা লাইক করবে, কারণ এখান থেকে প্রশ্ন আসতে বাধ্য। এখানে তোমাদের স্ট্যাটিক জিকে তার সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু একদম মার্চ করে অ্যান্সার করা হচ্ছে। সামনেই তোমরা যারা যারা ওয়েস্ট বেঙ্গলের WBSSC group C group D, যেটা আমাদের নোটিফিকেশান পুজোর পরেই চলে আসবে, এছাড়া WBSI এবং কনস্টেবল যার এক্সামের একদম শিডিউল করা রয়েছে আমাদের পরপর ব্যাক টু ব্যাক, অবশ্যই তোমাদের যে সিরিজটা চলছে বর্তমানে WBSSC group C group ডির অলরেডি 3টে ক্লাস কিন্তু নেওয়া হয়ে গেছে। এই তিনটে অবশ্যই দেখে নেবে, the best content এখানে দেওয়া রয়েছে। আর এর মধ্যে থেকে WBSIতে তোমাদের কিন্তু সব কমন চলে আসবে। এই ওয়েস্ট বেঙ্গলের জন্য তোমাদের কিন্তু একটা প্লেলিস্ট করা হবে প্রপারভাবে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু তোমাদের একটা অলরেডি ক্লাস করানো হয়েছে, বাট তোমাদের জন্য রাজ্যের স্পেশাল কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু খুব শীঘ্র দেয়া হবে। পরের প্রশ্ন আছে, মরণোত্তর দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হওয়া প্রথম ব্যক্তি কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে পৃথ্বীরাজ কাপুর, অপশান নাম্বার সি।
তো প্রতিটা প্রশ্ন কিন্তু আমাদের আজকে ভালো কোয়ালিটি অফ কোশ্চেন ছিল এবং প্রতিটা প্রশ্নের আমরা একদম স্ট্যাটিক জিকে, তার সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্সকে রিলেট করে আমরা কিন্তু টোটাল এই দাদাসাহেব ফালকে সম্পর্কিত যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো সেগুলো কিন্তু কমপ্লিট করে দিলাম। এর বাইরে এখান থেকে কিন্তু কোনো প্রশ্ন কোনো এক্সামে কিন্তু এর বাইরে থাকবে না। অবশ্যই তোমরা সকলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবে, যেখানে সমস্ত আপডেট সবার প্রথম পাবে এবং ক্লাসেরও সমস্ত আপডেট এখানেই পেয়ে যাবে এবং তোমাদের প্লেলিস্টটাও কিন্তু এখানে শেয়ার করে দেওয়া হবে। অবশ্যই যুক্ত হবে টেলিগ্রামে এবং এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। কেন? কারণ যে কোনো পিডিএফের জন্য তোমরা কিন্তু এই নাম্বারেই যোগাযোগ করবে, যে কোনো পিডিএফের তোমাদের যদি প্রয়োজন হয়। কী কী রয়েছে? কারেন্ট অ্যাফেয়ার্স তো অ্যাভেলেবেল রয়েছে 2024 এবং 25, তার সাথে কিন্তু ইতিহাসের যে গুরুত্বপূর্ণ পিডিএফটি অ্যাভেলেবেল রয়েছে সেটা একটু পরেই দেখিয়ে দিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু ইতিহাসের যে গুরুত্বপূর্ণ পিডিএফ, যেখানে কিন্তু প্রাচীনকাল, মধ্যকাল এবং আধুনিককাল সম্পর্কে একদম ডিটেলসে কিন্তু দেওয়া রয়েছে। এখান থেকে তোমরা যদি কমপ্লিট করে নাও রাজ্যের এক্সামের জন্য একদম 100% তোমরা কিন্তু এর উপর ভরসা করতে পারো। এর বাইরে কোনো পরীক্ষায় কিন্তু এর বাইরে থেকে প্রশ্ন থাকবে না। আমাদের রাজ্যের যারা সামনে এক্সাম দিচ্ছ WBPSI বা KPSI, সেটা মেন্স হোক বা প্রিলি, ইতিহাস থেকে যাই প্রশ্ন আসুক না কেন এর বাইরে কোনো প্রশ্ন কিন্তু থাকবে না। এখানে টোটাল 80টা পেজ রয়েছে, the best content এখানে দেওয়া রয়েছে। শেষের দিকে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু ওয়ান লাইনার ফরম্যাটে প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, যেগুলো কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে সমস্ত এক্সামের জন্য। আর এখানে কিন্তু প্রাচীনকাল, মধ্যকাল, আধুনিককাল সম্পর্কে একদম ভালোভাবে কিন্তু সিকোয়েন্স অনুসারে দেওয়া রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়ান শট হিসাবে ইতিহাস সম্পর্কে দেওয়া রয়েছে, যেটা তোমাদের রিভিশনের জন্য হেল্প হবে। আর এখান থেকে ডাইরেক্ট কোয়েশ্চেন তোমরা এক্সামে দেখতে পাবে। এছাড়া রেলের তোমরা যদি সামনে কোনো এক্সাম দিয়ে থাকো বা গ্রুপ ডি দাও বা অন্যান্য তোমাদের আপকামিং যে আমাদের NTPC আসতে চলেছে তার জন্য প্রস্তুতি নিয়ে থাকো, তাহলে কিন্তু অবশ্যই প্রিভিয়াস ইয়ার তোমাদের পড়তেই হবে। বর্তমানে আমাদের 2025-এ হয়ে যাওয়া গ্র্যাজুয়েট লেভেলে 47টি শিফটের সমাধান অ্যাভেলেবেল রয়েছে বাংলা ভাষায় সাবজেক্ট ওয়াইজ। টোটাল 18টা টপিকে এটা ভাগ করা রয়েছে। টোটাল পেজ সংখ্যা রয়েছে 82টি। এটা তোমরা 99 টাকার মধ্যে পেয়ে যাবে। এখানে বাংলা ভাষায় সুন্দরভাবে দেওয়া রয়েছে প্রিন্টেবল ফরম্যাটে। এটা কিন্তু তোমাদের সামনে যারা গ্রুপ ডি দিতে যাচ্ছ তাদের জন্য এটা হেল্প হয়ে যাবে। তোমরা সামনে যে কোনো এক্সাম দাও রেলের, অবশ্যই 2025-এর যে কটা প্রিভিয়াস ইয়ার প্রশ্ন হয়েছে সমস্ত প্রশ্নগুলো কিন্তু অবশ্যই করে যাবে। আর তোমাদের যে NTPC under গ্র্যাজুয়েটের যে প্রশ্নপত্র সেটাও কিন্তু খুব শীঘ্র তোমার অ্যাভেলেবেল হয়ে যাবে বাংলাতে এইভাবে সাবজেক্ট ওয়াইজ। এছাড়া যে কোনো পিডিএফ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য জানতে চাইলে এই নাম্বার তো রয়েছে, তোমরা কিন্তু এখানে সমস্ত আপডেট এবং ডেমো পিডিএফ সহ সব কিছু এখানে জানতে পারবে। এবং NTPC-র সাথে সাথে RPF SI 2024-এর পেপারটাও রয়েছে এবং NTPC 2020-21-এর পেপারটাও রয়েছে। যার যেটা প্রয়োজন রয়েছে প্রয়োজন মতো তোমরা নিয়ে নেবে। বায়োলজিটাও ইম্পর্ট্যান্ট রয়েছে যারা RRB group D যে লেভেল রয়েছে লেভেল 1 সেটা দিতে যাচ্ছ। তো চলো পরবর্তী কোনো ক্লাস নিয়ে আসছি। ধন্যবাদ।